ছিলাম। বিজয়ের আগ মুহূর্ত পর্যন্ত বাংলাদেশের সকল অস্ত্র, সকল বাহিনী, সকল সন্ত্রাসীদের ছিল, তারা ছিল মজলুমের বিপক্ষে, আর মজলুমেরা ছিল বিনা অস্ত্রে। কি বলেন, ঠিক না? কিন্তু আল্লাহর সাহায্য আসার পরে অস্ত্রধারীরা সব অস্ত্রগুলো সত্যপন্থীদের পক্ষেই ঘুরে গিয়েছে। এই ঘুরিয়ে দেওয়ার দায়িত্বটা কে করেছে? আল্লাহ তাআলা করেছে। এই জন্য সম্মানিত ভাইরা, আমরা আজকে যে এখানে নামাজ আদায় করেছি, দেখেন সমাজে কোনো জায়গায় কিন্তু শান্তি নেই। কি বলেন, আছে? কোনো জায়গায় শান্তি নেই, সব জায়গায় সমস্যা। বাজারে সমস্যা, ঘাটে সমস্যা, যত জায়গায় যাবেন ঘরে সমস্যা, সব জায়গায় সমস্যা। একটা জায়গায় চব্বিশ ঘন্টার মধ্যে আমরা কিছু সময় আসলে শান্তি পাই। এই জায়গাটার নাম কি বলেন তো? মসজিদ। আলহামদুলিল্লাহ। কেন পাই বলতে পারেন? এখানে আমরা সবাই আল্লাহর হুকুম পালন করবার জন্য আসি। আবার এমন একজন ব্যক্তির ইমামতিত্বে নামাজ পড়ি যিনি আমাদের মধ্যে আল্লাহ এবং তার রাসূলের বিধান মতেই কিন্তু নামাজ পরিচালনা করেন, নাকি বলেন? তিনি কিন্তু নিজের মতো করে কি যেদিন যেরকম সেই রকম কি নামাজ পড়ান কি পড়াইতে পারেন? বরং মুসল্লিরা লোকমা দিয়ে তাকেও সোজা করে, ঠিক না? তার মানে তিনি আল্লাহকে ভয় করেন, আল্লাহ এবং তার রাসূলের তরিকা মতো এই মসজিদে ইমামতি করেন, নামাজ পরিচালনা করেন বলেই আমরা তাদের তার আনুগত্য করে আল্লাহর সন্তুষ্টির জন্য এখানে একত্রিত হই। সুতরাং আমরা বিশ্বাস করি রাষ্ট্রে, সমাজে, আমাদের হাটে, বাজারে, সংসদে, প্রশাসনে, সব জায়গায়, আদালতে, কোর্ট কাছারিতে, সর্বত্র যদি এরকম মসজিদের ইমাম যেরকম আল্লাহকে ভয় করে, আল্লাহ এবং তার রাসূলের হুকুম মতো তরিকা মতো নামাজ পড়ান, এখানে শান্তি। সংসদ থেকে শুরু করে সব জায়গায় যদি আল্লাহ এবং তার রাসূলের তরিকা মতো কোরআনের বিধান চালু হয়, তাহলে শান্তি হবে কিনা বলেন? কারা কারা বিশ্বাস করেন কোরআনের বিধান হলে শান্তি হবে? এই বিশ্বাস করেন আপনারা? তাহলে আসুন, আফাতুমিনুনা বিবাদিল কিতাব ওয়া তাকফুরুনা বিবাদ। আমরা একটা মানবো আর একটা মানবো না, তা হবে না। সুযোগ সুবিধা মতো আমার যেটা ভালো লাগে এটা মানি, আমার যেটা পছন্দ সেটা মানি, আর আমার যেটা অপছন্দ সেটা আমি মানি না। হালাল হারামের বিধান মানি না, পর্দার বিধান মানি না, ঘুষ খাওয়ার, চাঁদাবাজি, লুণ্ঠনের বিধান মানি না, অন্যের হক দখলদারিত্বের বিধান মানি না। মানি হলো কিছু কিছু সুন্নতি তরিকা, কিছু কিছু আমল যেগুলো করলে কোনো বিপদ মুসিবতের কোনো সম্ভাবনা নাই। এটা যদি হয়, আল্লাহ বলছে ইউরাদ্দুনা ইলা আশাদ্দিল আযাব, তোমরা একটা মানবা আরেকটা মানবা না, তাহলে মনে রাখবা তোমাদেরকে কঠিন আযাব তোমাদেরকে পেতে হবে। নাউজুবিল্লাহ। সম্মানিত ভাইরা, আসুন আমরা বিশ্বাস করি এই অভ্যুত্থানের মধ্য দিয়ে আমাদের স্লোগান হচ্ছে we want justice. আর আমাদের মসজিদের ইমাম সাহেবরা আমাদেরকে কি বলেন? শুক্রবারে আমাদেরকে ওয়াজে বলেন, ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসান। সুতরাং জাস্টিস প্রতিষ্ঠিত, আদল প্রতিষ্ঠিত, সব মানুষ তার অধিকার বুঝে পাবে। সুবহানাল্লাহ। এই জন্য শিশু, কিশোর, নারী, শ্রমিক, সব মানুষ তার অধিকার বুঝে পাবে যদি কোরআনের বিধান সমাজের সর্বত্র কায়েম হয়। এই জন্য আমাদের স্লোগান হচ্ছে আল্লাহর আইন চাই, সৎ লোকের শাসন চাই। এই স্লোগানের ভিত্তিতে আসুন আগামী দিনের এই অভ্যুত্থান পরবর্তী বাংলাদেশ গড়ে তুলবার জন্য, নতুন বাংলাদেশ গড়ে তুলবার জন্য আমরা সকলে ঐক্যবদ্ধ হই, আমরা সকলে প্রচেষ্টা চালাই। আমি আবারও শহীদ পরিবারের প্রতি, শহীদের আত্মীয় স্বজন যারা বেঁচে আছেন, মায়েরা বেঁচে আছেন, আমরা অনেকের সাথে কথা হয়, দেখা করতে যাই যখন, তাদের কোনো ঘুম নাই, তাদের স্বাভাবিক জীবন নাই, তাদের অনেকের উপার্জনক্ষম ব্যক্তি চলে যাওয়ার কারণে পরিবারের কোনো অবস্থা অনেক খারাপ অবস্থা। রাষ্ট্রকে দায়িত্ব পালন করতে হবে। বাংলাদেশ জামায়াতে ইসলামী এদেশের মানুষের সমর্থন নিয়ে যদি ক্ষমতায় আসে, তাহলে এই জাতীয় বীরদের জন্য আমরা রাষ্ট্রীয়ভাবে সর্বোচ্চ ব্যবস্থা করব ইনশাআল্লাহ। সম্মানিত ভাইরা, তাই তাদের পাশে আমরা থাকব। আমরা অন্যায় এবং অবিচারের বিরুদ্ধে আমরা রুখে দাঁড়াবো, এটাই আমাদের ইমানের দাবি। সেই জিম্মাদারি পালনের জন্যই বাংলাদেশ জামায়াতে ইসলামী প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে। আমরা আশা করছি এবার আলেম ওলামা, ইসলামী দল এবং বিভিন্ন দল, ধর্ম, বর্ণ যারাই অন্যায়
তাদের কবরটাকে যেন জান্নাতের বাগান বানিয়ে দেন। আল্লাহ যেন তাদেরকে শহীদি মর্যাদা নসিব করে দেন। যারা আহত অবস্থা হাসপাতালে বাড়িতে আছে, যারা এখনো অসুস্থ পঙ্গু হয়ে আছে, আল্লাহ পাক যেন তাদের সহায় হন, আল্লাহ যেন তাদেরকে সুস্থ করে দেন। সকলের জন্য আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। রব্বানা সামি'না মুনাদিয়ান ইউনাদি লিল ঈমানি আন আমিনু বিরাব্বিকুম ফাআমান্না। রব্বানা ইগফির লি ওয়া লিওয়ালিদাইয়া ওয়া লিল মুমিনিনা ইয়াওমা ইয়াকুমুল হিসাব। আল্লাহ সূরা ইখলাস তিলাওয়াত করেছি, আল্লাহ সকলে মিলে সূরা ফাতিহা পড়েছি। আল্লাহ যাহা কিছু পাঠ করলাম তার ভুলগুলি মার্জনা করে আল্লাহ তার সওয়াব হাজার হাজার কোটি কোটি গুণে বাড়াইয়া পেয়ারা হাবিব দু জাহানের বাদশাহ, সমস্ত নবীদের ইমাম, সারা জাহানের আসমান জমিন আগে পরে সবার নবী, আল্লাহ সমস্ত মুমিনের কলিজার স্পন্দন আল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা আতহারে পৌঁছে দাও।
সাল্লাল্লাহু আমিন।
আল্লাহ দুনিয়ার শুরু থেকে এই মোনাজাত পর্যন্ত যত মুমিন মুমিনাত, যত মুসলিম মুসলিমাত বিন্দু থেকে বিন্দু পরিমাণ ঈমান নিয়ে আল্লাহ যার যার স্থানে, আল্লাহ পানিতে, মাটিতে, গোরস্থানে, রাস্তার পাশে, বিভিন্ন জায়গাতে, বাগ বাগিচায় আল্লাহ যারা শুয়ে আছে, মেহেরবানি করে তাদের প্রত্যেকের কবরে আজকের হাদিয়াটুকুন পৌঁছে দাও।
আমিন।
আল্লাহ বিশেষ করে যারা এই দোয়াতে অংশগ্রহণ করেছে, আল্লাহ তাদের পিতা মাতা, শ্বশুর শাশুড়ি, আত্মীয় স্বজন, ভাই বারাদার, বন্ধু বান্ধব, পাড়া প্রতিবেশী, আপনজন, আল্লাহ যাদেরকে আমরা নিজ হাতে মাটির নিচে শোয়াই আসছি, আল্লাহ দুনিয়ার বিভিন্ন প্রান্তে ভাই থাকলে মুহূর্তে খবর নেওয়া যায়, আল্লাহ বোন থাকলে খবর নেওয়া যায়, বন্ধুর সাথে খবর নেওয়া যায়। আল্লাহ বাড়ির পাশে, আল্লাহ ঘরের কাছাকাছি গোরস্থানে, সেই কবরে দশ বছর, বিশ বছর, পাঁচ বছর আগে বাবাকে শোয়াই আসছি, আল্লাহ তাদের খবর আজ পর্যন্ত জানি না। ও মালিক, জানি না কার কবরে ধাউ ধাউ করে আগুন জ্বলছে। আল্লাহ এই আগুন নিবানোর মতন ক্ষমতা দুনিয়ার কোনো পানির নাই, আল্লাহ এই আগুন নিবানোর মতন ক্ষমতা দুনিয়ার কোনো রাজা বাদশার নাই। আল্লাহ মেহেরবানি করে প্রত্যেকের পিতামাতার কবর, প্রত্যেকের আত্মীয় স্বজনের কবরগুলাকে তুমি জান্নাতের বাগান বানায় দাও। আল্লাহ যাদেরকে উদ্দেশ্য করে আজকের এই দোয়ার আয়োজন, যাদের ত্যাগের বিনিময়, যাদের সাহসের বিনিময়, যাদের রক্তের বিনিময় আল্লাহ এই দেশটাকে আমরা নতুন করে পেয়েছি, আল্লাহ মেহেরবানি করে তাদের সকলকে তুমি মাফ করে দাও। আল্লাহ তারা জীবিত থাকা অবস্থায় বুঝে না বুঝে, ইচ্ছায় অনিচ্ছায়, ছোট বড়, আল্লাহ রাত্র দিনে যত গুনাহ করেছে, আল্লাহ তুমি গফুরুর রহিম, তুমি গফফার, তুমি গফুর। আল্লাহ সেই নামের উসিলায় আল্লাহ তাদের প্রত্যেকের গুনাহগুলাকে মার্জনা করে আল্লাহ তাদের কবরগুলাকে তুমি জান্নাতের বাগান বানায় দাও। আল্লাহ যারা আহত অবস্থা আছে, পঙ্গু হয়ে আছে, কারো চোখ নাই, হাত নাই, পাও নাই, আল্লাহ তাদের লাইফটা শেষ হয়ে গেছে, কর্ম করে খাওয়ার মতন কোনো অবস্থা নাই, আল্লাহ সেই বান্দাগুলাকে তুমি দুনিয়াতে হেফাজত ফরমাও। আল্লাহ তাদের রিজিকের ব্যবস্থা করে দাও, আল্লাহ তাদের বাসস্থানের ব্যবস্থা করে দাও। ইয়া আল্লাহ তাদেরকে দুনিয়াতে চলার জন্য যতটুকুন প্রয়োজন আল্লাহ তোমার গায়বী খাজানা থেকে আল্লাহ তুমি তাদেরকে দিয়ে নাও। আল্লাহ যাদের ভালোবাসা নিয়ে আজকের এই দোয়ার আয়োজন যিনারা করেছে, আল্লাহ মেহেরবানি করে তাদের সকলকে আল্লাহ তুমি সুস্থতার মতো নিয়ামত নসিব করে দাও। আল্লাহ ইজ্জতের জিন্দেগি নসিব করে দাও। আল্লাহ সম্মানের জিন্দেগি নসিব করে দাও। আল্লাহ তাহাজ্জুদের জিন্দেগি নসিব করে দাও। আল্লাহ জিকিরের জিন্দেগি নসিব করে দাও। আল্লাহ সুন্নতের জিন্দেগি নসিব করে দাও। আল্লাহ মদিনাওয়ালার দেখানো পথে চলার তৌফিক দান করে দাও।